আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের এই ভিডিওতে আমি দেখাইব ইনস্টাগ্রামের মধ্যে আপনারা এমন একটা সেটিং আজকে দেখাইব, হয়তো অনেকের জানা থাকতে পারে আর অনেকের না জানা থাকতে পারে। তো এই ভিডিওটা যারা জানা নাই আজকে তাদের জন্য এই ভিডিওটা, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তো সবাই বুঝতে পারবেন। তো এখন থেকে আপনারা এখান থেকে চেক করে দেখতে পারবেন কার কার ভিডিওর মধ্যে আপনি লাইক দিয়েছেন বা কার কার ভিডিওর মধ্যে আপনি এখানে কমেন্ট করছেন, তো এইগুলো চেক করতে পারবেন এখন থেকে। চেক করার জন্য আপনি ইনস্টাগ্রামের অ্যাপসটা ওপেন করে নেবেন। অ্যাপসটা ওপেন করার বাদে আপনার ইনস্টাগ্রামের যে প্রোফাইল লোগো আছে, প্রোফাইল লোগো নিচে দেখতে পারবেন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার বাদে আপনার সামনে ইন্টারফেসটা এরকম ওপেন হবে। একদম উপরে দেখবেন থ্রি লাইন আছে কোনারে, এই থ্রি লাইনও ক্লিক করবেন। থ্রি লাইনও ক্লিক করার বাদে নিচে দেখতে পারবেন your activity হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এইটাতে ক্লিক করার বাদে আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে, দেখতে পারবেন লাইক কমেন্ট। তো প্রথমে দেখবেন লাইক হয়ে একটা অপশন আছে, লাইকের মধ্যে ক্লিক করবেন। এখান থেকে আপনি দেখতে পারবেন আপনি কতজনের পোস্টের মধ্যে বা ভিডিওর মধ্যে লাইক করছেন, এখান থেকে সারা দেখতে পারবেন। যে কোনো একটা পোস্ট বা যে কোনো একটা ভিডিও আপনি এখান থেকে ওপেন করে চেক করে দেখতে পারেন। ফটো কিংবা ভিডিও যে কোনো একটা আপনি এখান থেকে ওপেন করলে দেখতে পারবেন লাইক অপশনটা চালু আছে। আর এখানে লাইক অপশনে ফিরে ক্লিক করবেন, দেখবেন এখান থেকে লাইকটা চলে যাব। ফিরে আবার লাইক করলে এখান থেকে লাইক করতে পারবেন। তো এরকম যতটা পোস্ট আপনি এখানে আছে এখান থেকে আপনারা চেক করে নিতে পারেন। তো এখান থেকে ব্যাক চলে আসবেন, কমেন্টের ক্ষেত্রে সেম, কমেন্টে আপনি যেখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন এখানে পুরো কমেন্ট লিস্ট ওপেন হইব। পুরো দেখতে পারবেন আপনি এখান থেকে কতটা পোস্টের মধ্যে আপনারা এখানে কমেন্ট করছেন। এখান থেকে চাইলেও আপনি কমেন্টগুলো ডিলিট করে দিতে পারেন। আজকের এই ছোট ভিডিওটা দেখে যে কিছু উপকার হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও এরকম ভিডিও পাওয়ার জন্য।